আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ নজরুল ইসলাম বাদল, আপনাদের আমাদের এবং সারা দেশবাসীর প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আমাদের খেজুর বাগান থেকে, অর্থাৎ সৌদি খেজুরের বাগান থেকে অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের জন্য নিয়ে আসলাম, যেটা হলো 2022 সালের অর্থাৎ এই বছরের অলরেডি আমাদের দেশে নানান জায়গাতে স্ত্রী পুরুষ সব ধরনের বাধা বের হচ্ছে। অনেকের ছোট ছোট গাছও বাধা বের হচ্ছে, আমাদের বাগানেও ছোট বড় সব নানান ধরনের গাছেই বাধাগুলো বের হচ্ছে। দর্শক, এখন অনেকের কাছে যে বিষয়টা থাকে যে পুরুষ বাধাটা দেখতে কেমন, স্ত্রী বাধাটা দেখতে কেমন। আমরা এই বছর আমাদের বাগান থেকে অনেক ভিডিও আমরা নিয়ে আসব, যেগুলো আপনাদের অনেক কল্যাণ এবং উপকার করবে। আপনারা এই ভিডিওগুলো দেখে দেখে অনেক কিছু শিখতে পারবেন, খেজুর চাষ সম্বন্ধে জানতে পারবেন। আমরা সব কিছু প্রতিনিয়তই আপনাদের সামনে হাজির হচ্ছি শুধু আপনাদেরকে শেখানোর জন্য। তো দর্শক, আমরা যারা ইতিমধ্যে আমাদের ইউটিউব চ্যানেল Just Agriculture কে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখন সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনকে বাজিয়ে দেবেন, যাতে করে সরাসরি আপনাদের এই ভিডিওগুলো আপনাদের নোটিফিকেশন আকার চলে যায়। সেই সাথে দর্শক, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে করে আপনাদের এই ইউটিউব চ্যানেল Just Agriculture একটি বড় পরিবারের রূপান্তর হয়। দর্শক, সেই সাথে আপনারা আমাদের Facebook page Saudi date palm trees in বাংলাদেশকে আপনারা ফলো করবেন, আমাদের ইউটিউব চ্যানেলও ফলো করবেন, সব আমাদের এই দুটা জায়গাতে আমাদেরকে পাবেন। দর্শক, আজকে প্রথম আমরা যে গাছটির কাছে দাঁড়িয়ে আছি এটি একটি পুরুষ গাছ। আপনারা উপর দিকে দেখেন, পুরুষ গাছে অনেক বাধা কিন্তু বের হয়েছে। আপনারা দেখতেছেন বাধার গঠন, আপনারা যদি দেখায় দেখবেন অনেক চওড়া, এই যে এই পেটটা অনেক চওড়া হবে, অনেক মোটা হবে। ওই যে উপর দিকে যদি আমি দেখাই দেখেন একই অবস্থা। এরপরও দেখেন আরও এই দিক দিয়া ভিতর দিয়ে যেখানে যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে আরও নতুন নতুন বাধা কিন্তু বের হচ্ছে। এর চারিদিকে কিন্তু বাধায় পরিপূর্ণ, আপনারা দেখতে পাচ্ছেন। এরকম যে বাধাগুলো হবে সেগুলো কিন্তু এই পুরুষ বাধা। এই গাছটিতে আমাদের বাগানে জানুয়ারি মাসের 4 তারিখে আমরা বাধা দেখেছিলাম। যখন বাধা ফাটবে আপনাদেরকে নতুন আর একটা ভিডিও নিয়ে আসবো যে এই মানে কতদিন পরে পুরুষ বাধা বের হওয়ার কতদিন পরে বাধাটা ফাটে। হয়তো যে টাইমটা আমরা বের পাবো এখান থেকে হয়তো 30 দিন পাবো। যাই হোক, আমরা প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাইতে চাই, বাস্তবতার আলোকে দেখাইতে চাই। সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কতদিন পরে বাধা ফেটে যায়, বাধা ফেটে যাওয়ার পর আমাদের কি কাজ থাকে, তারপরে এরপরে কি কাজ থাকে, সবই কিন্তু আমরা ভিডিও আকারে আমরা আপনাদের জন্য নিয়ে আসবো। তো আপনারা দেখলেন এটা একটা পুরুষ গাছ, পুরুষ গাছের বাধাগুলোর গঠন বৈশিষ্ট্য সবই আপনারা দেখলেন। এখন আপনাদেরকে আমরা একটা বাগান, আমাদের বাগানেরই অনেক গাছে কিন্তু স্ত্রী বাধা বের হয়ে আসছে, অনেক বের হওয়ার অপেক্ষায় আছে। আমরা এই বছর আমাদের খেজুর চাষের একটা সেরা বছরও আমরা বলতে পারি। তো দর্শক, আপনাদেরকে আমরা এখন একটা স্ত্রী গাছে নিয়ে যাব, সেই গাছের বাধাগুলো আপনাদেরকে দেখাবো। চলুন আমরা এখন স্ত্রী গাছে চলে যাই। সুপ্রিয় দর্শক, আমরা বাগানের একটি স্ত্রী গাছে চলে আসলাম। স্ত্রী গাছের বাধাগুলা আপনাদেরকে যদি আমি দেখাই, আপনারা দেখেন যে স্ত্রী গাছের বাধা আপনারা লক্ষ্য করেন যে এই উপর থেকে দেখেন, এই যে উপর থেকে অনেকটা বের হয়ে আসছে। এই বাধাটা আমরা পাইছি জানুয়ারি মাসের 12 তারিখে। আশা করি আর এক সপ্তাহ 10 দিনের ভিতরে আমরা এটা ফেটে যাবে, আমরা পরাগায়ন করতে পারবো। আপনারা দেখতেছেন যে উপরে নিচে একরকম এক স্টেজে কিন্তু বড় হয়। আপনারা ভালোভাবে লক্ষ্য করেন যে প্রায় লম্বায় প্রায় 20 ইঞ্চির মতো বের হয়ে আসছে। এটা কিন্তু পাশে যেমন পুরুষ গাছটা আপনাদেরকে দেখাইছি যে পেটের মধ্যে বেশ মোটা চওড়া, আর এটা দেখেন নিচে থেকে উপর পর্যন্ত একই ধরনের বৈশিষ্ট্য। আপনাদেরকে যদি আমি যেমন পাশেও বের হয়ে আসছে, আবার নতুন করেও বের হচ্ছে। এই যে দেখেন এই পাশেও দেখা যাচ্ছে আপনার একই উপরে নিচে একই সমান। সেই সাথে দর্শক আপনাদেরকে আমি দেখাই যে এটা পুরোপুরি বের হয়ে গেছে। আবার কিন্তু এই যে এখানে দেখেন নতুন করে কিন্তু বের আবার বাধা আসতেছে। এই যে আপনারা দেখতেছেন এখানে নতুন করে এই যে নতুন করে বাধাটা বের হয়ে আসতেছে। এরকম আমরা আর কিছুদিন পরে বলতে পারবো যে এই গাছটা কতগুলো বাধা বের হলো। তো সুপ্রিয় দর্শক, আপনারা স্ত্রী গাছের বাধা আপনাদেরকে দেখাইলাম, পুরুষ গাছের বাধা আমরা দেখাইলাম। আপনারা আশা করি এখন আর বুঝতে আপনাদের সমস্যা হবে না যে কোন বা যখন বাগানে বা আপনাদের গাছে বাধাগুলো বের হবে, কোনটা স্ত্রী বাধা কোনটা পুরুষ বাধা, এই সমস্যাটা আশা করি আর থাকার কথা না। আমরা একদম ক্লিয়ার আপনাদের প্র্যাকটিক্যালি আমরা কিন্তু দেখিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম। আর দর্শক, আপনারা জানেন যে পুরুষ গাছের বাধা, যে বাধা যখন ফেটে যায় তার থেকে যে পলেন, অর্থাৎ এর যে পাউডারটা থাকে, এই পাউডারটা কিন্তু আমাদের সংরক্ষণ করতে হয়। সেই পাউডারটা আমরা কিভাবে সংরক্ষণ করব, কিভাবে একে প্রক্রিয়া করব এবং কিভাবে আমরা পরাগায়ন করব, সবগুলো কিন্তু সুন্দর আপনাদের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ সুন্দর একটা ভিডিও কিন্তু আমরা সামনে উপহার দেব এই সংক্রান্ত বিষয়ে। আর সেই সাথে আমরা প্রতিনিয়ত আমাদের বাগানের অনেক বিষয়ে আমরা আপডেটগুলো নিয়ে আসব। তো দর্শক, আপনারা ক্লিয়ারভাবেই বুঝতে পারছেন যে স্ত্রী এবং পুরুষের যে বাধার যে পার্থক্যটা। দর্শক, আমরা পরবর্তীতে আমাদের এই বাগান থেকে আপনাদেরকে বিভিন্ন যে জাত আছে সেই জাতগুলোর যে কি বৈশিষ্ট্য বা কোন ধরনের সে বিষয়গুলো কিন্তু আমরা পর্যায়ক্রমে আপনাদের নিয়ে আসবো। তো দর্শক, আপনারা এখন আশা করি আপনারা বুঝতে কোনো সমস্যা হবে না যে পুরুষ বাধাটা কেমন হয় আর স্ত্রী বাধাটা কেমন হয়। আপনারা নিজেই সরাসরি দেখতেছেন যে স্ত্রী বাধার এবং পুরুষ বাধা আপনাদেরকে আমরা দেখাইলাম, যাতে করে আপনাদেরকে এই সংশয় কেটে যায়, যেন আপনারা বাগানে যখন বাধা বের হবে গাছগুলো যেন আপনারা বুঝতে পারেন যে কোনটা স্ত্রী গাছ এবং কোনটা পুরুষ গাছ। তো দর্শক, সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আমরা আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। সারা দেশে থেকে আমরা যে বাগানগুলো করে দিছি, সারা দেশে অসংখ্য বাগানের সফলতার অনেক ঘটনা কিন্তু ইতিমধ্যে আমাদের আসছে। অনেক সফলতার বিষয় আমরা কিন্তু পাইছি। অসংখ্য জায়গাতে কিন্তু খেজুরের বাধা বের হয়েছে। আমরা একটা একটা করে বাগানে আপনাদেরকে আমরা নিয়ে যাব এবং সরাসরি আপনাদেরকে দেখাবো। আসলে খেজুরটা ধৈর্যের বিষয়, যারা খুব দ্রুত ধৈর্য হারিয়ে ফেলায় তাদের দ্বারা কিন্তু খেজুর চাষ হবে না, এবং যাদের ভিতরে অনেক ধরনের সংশয়, বিভিন্ন ধরনের গলদ কাজ করে, তারা কিন্তু খেজুর চাষ করতে পারবে না। এটা ধৈর্য এবং অপেক্ষা এবং সহ্য করার একটা বিষয়, সেটা থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা খেজুর চাষে কিন্তু অগ্রসর হতে পারবেন। তো দর্শক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।